নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই Rasana Basanai Bangaliana র নতুন আর একটি পর্বে। আমার আজকের রেসিপি jhinge alur posto। বাঙালির কাছে পোস্ত যে কতটা প্রিয় সেটা নতুন করে বলার আর প্রয়োজন নেই। তেমনি ঝিঙে আলুর পোস্ত সকলেই বানাতে জানেন, তবে আমি যেভাবে বানাই সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। তাহলে বন্ধুরা দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি সম্পূর্ণ নিরামিষভাবে jhinge alur posto আমার স্টাইলে। এই রেসিপির জন্য লাগছে ঝিঙে, আলু, পোস্ত, সর্ষের তেল, কালো জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর লাগছে নুন। ঝিঙে আলু পোস্তের জন্য ঝিঙে আর আলুটাকে আমি আগের থেকে কেটে নিয়েছি। আলুটাকে এরকম ডুমো করে কেটে নিয়েছি, তাই ঝিঙেটাকেও এরকম ছোট করে কেটেছি। তবে আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো সাইজের আলু আর ঝিঙেটাকে কেটে নিতে পারেন। এবার পোস্তটাকে বেটে নেব। প্রথমে পোস্তটাকে শুকনো অবস্থায় গ্রাইন্ডারে গুঁড়ো করে নেব। তারপর এর মধ্যে 3টে কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো জল দিয়ে পেস্ট করে নেব। শুকনো অবস্থায় পোস্তটাকে গুঁড়ো করে নিয়ে তারপর জল দিয়ে পেস্ট করলে খুব সুন্দর মিহি একটা পেস্ট তৈরি হয়। jhinge alu posto বানানোর জন্য গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল ভালো করে গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি 1/3 স্পুন কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা। কালো জিরে ফুটে উঠতেই দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। এবার মিডিয়াম ফ্লেমে আলুটাকে কিছুক্ষণ ভাজতে থাকবো। তবে খেয়াল রাখতে হবে আলুটা যেন ভাজা আলুর মতো লাল লাল ভাজা না হয়। আলু হালকা ভাজা হতেই দিয়ে দিচ্ছি কেটে রাখা ঝিঙে। ঝিঙে যেহেতু নরম আর খুব সহজেই সেদ্ধ হয়ে যায়, তাই আলুটাকে হালকা একটু ভেজে নিয়ে তারপর ঝিঙেটা অ্যাড করলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করে আলু আর ঝিঙেটাকে ভালো করে একসাথে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুন দেওয়ার ফলে ঝিঙে থেকে জল ছাড়বে আর ওই জলেই পুরো রান্নাটা কমপ্লিট হবে। এক্সট্রা কোনো জল অ্যাড করার প্রয়োজন নেই। এবার একটা ঢাকা চাপা দিয়ে আলু আর ঝিঙে ভালো করে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। 3 থেকে 4 মিনিটের মাথায় ঢাকাটা খুলে দিলাম। দেখতে পাচ্ছেন ঝিঙে থেকে প্রচুর জল বেরিয়েছে। আলু আর ঝিঙেও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি পোস্ত বাটা।
এখানে আমি 5 চামচ পোস্ত ব্যবহার করেছি। ঝিঙে আলু মিলে রয়েছে 400 গ্রাম। পোস্তটাকে ঝিঙে আলুর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে ঢাকা না দিয়ে আরও কিছুক্ষণ বসিয়ে রাখবো, যাতে সমস্ত জলটা কমে যায়। তবে খেয়াল রাখতে হবে যাতে নিচের দিকে পুড়ে না যায়, তার জন্য মাঝে মাঝে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। মিনিট সাতেকের মধ্যে কিন্তু পুরো জলটাই কমে গেছে। jhinge alu posto মোটামুটি রেডি। তবে নামানোর আগে দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা আর উপর থেকে ছড়িয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। পোস্ত রান্নার শেষে অবশ্যই কাঁচা সর্ষের তেল অ্যাড করবেন, এর ফলে পোস্তর স্বাদ অন্য একটা মাত্রা পায়। সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। কমপ্লিট হয়ে গেল নিরামিষ jhinge alu posto. নিরামিষ jhinge alu posto সার্ভ করুন সাদা ভাতের সাথে, সঙ্গে রাখুন বিউলির ডাল। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালো লাগলেই আমার সার্থকতা। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। নতুন কোনো বন্ধু আমার এই ভিডিওটি দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পুরনো যে বন্ধুরা চ্যানেলটিকে সাপোর্ট করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত। আগামী দিনে নতুন কোনো রেসিপির সাথে আবারও দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।